একটি পৃথিবী যেখানে অপেক্ষা নেই। স্মিথ, পরীক্ষা কক্ষ 6, গার্সিয়া, পরীক্ষা কক্ষ 12 ও কনর, পরীক্ষা কক্ষ 2। তোমরা বাবা মা হতে চলেছ। দারুণ। কখন, ডাক্তার? এখনই। অভিনন্দন, ওরা যমজ। হ্যালো, চারজনের জন্য টেবিল, দয়া করে। অবশ্যই, এখানে আসুন। তুমি জানো আমি কি ভাবছিলাম? আমি সমুদ্রে যেতে খুব ভালোবাসব।
Mm. Mhm.
আমরা এখনই যাচ্ছি, তুমি কি প্রস্তুত?
Ha ha. Ha.
অনেক ওজন।
Huh?
ওহ, যদি আমি খেতে থাকি তবে আমি অনেক ওজন বাড়াব। অবিশ্বাস্য, কি সমাপ্তি! আমি মরিয়া হয়ে দেখতে চাই দ্বিতীয় অংশে কি হয়। ওহ, দেখো, এটা ইতিমধ্যেই বেরিয়েছে। সেরা অভিনেতা ম্যাথিউ, সেরা অভিনেত্রী জেনিফার, সেরা ছবি জোন এবং বারবারা, সেরা ছবি জোন এবং বারবারা 7, সেরা visual effects the Fantastic Avengers 16, সেরা অরিজিনালস। এবং এটাই আমি অনুশীলন করছিলাম। তোমার কি ভালো লেগেছে? ব্রাভো, প্রিয়, ব্রাভো! এটা সেরা জাইলোফোন একক যা আমি কখনো শুনেছি। শেষ।